ইউনিক মডেলের বেশ কিছু কালেকশন ডাইনিং এর দেখায় দেবো ইনশাআল্লাহ। একটা হাতিল ডিজাইনের টোটালটাই মেহগনি কাঠের ভিতরে তৈরি। এখানে গদি করা আছে, এখানে কোনো জোট নাই। মোটা গাছ থেকে এটা রাউন্ড করে কার করে নেওয়া, গুনে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে। এই পাশে একটা আছে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা, গুরু করে ভিতরে ঢুকে দেওয়া রয়েছে।
করে ভিতরে ঢোকানো হকি ডাইনিং টেবিল, সেগুন কাঠের মার্বেল টপ ডাইনিং টেবিল,
দেখেন ময়ূর ডাইনিং দেখায় দিই, যে এটা ভেলভেট সুইট কাপড়, গুনে পোকার জন্য পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি।
কত সুন্দর ডাইনিং।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার দারুণ নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে দারুণ দারুণ কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কোথায় কি দর্শকদের জন্য আজকের ভিডিওতে কি থাকবে?
আজকে এই ইউনিক মডেলের বেশ কিছু কালেকশন ডাইনিং এর দেখায় দেবো ইনশাল্লাহ।
মূলত আমরা আজকে ডাইনিং টেবিল দেখাবো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু হুজুরদের কাছে সকল ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। ওকে ভাই, আমরা ভিডিও ডিটেলসে যাবো, যাওয়ার আগে আপনাদের চমৎকার এই শোরুমটা ঠিকানাটা বলে দেন।
যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রোড নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মাউশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি জি মার্ট, একদম বিশাল বড় শোরুম নিয়ে কিন্তু ভাইয়ারা বিজনেস করছে। জি ওকে ভাই, তাহলে আমরা ভিডিও ডিটেলসে চলে যাই। প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ, প্রথমে এখানে আমরা প্রথমে উপরে গ্লাস ছাড়াই একটা হাতিল ডিজাইনের এই এটা টোটালটাই মেহগনি কাঠের ভিতরে তৈরি করা ডাইনিং, ছয় চেয়ারে ডাইনিং টেবিলটা দেখায় দেব।
জি আচ্ছা, এই যে দেখ,
সর্বপ্রথম আমরা এটা চেয়ারটা দেখায় দিচ্ছি।
জি
দেখেন এখানে গদি করা আছে, ভেলভেট সুইট কাপড়, দামি কাপড়, এখানে কোনো জোট নাই, টোটালটাই ফোম দেওয়া আছে।
জি জি আচ্ছা আচ্ছা,
আর এটা যদি ফিনিশিংটা দেখাই, দেখেন এখানে কার করা রয়েছে, এটার ভিতরে কোনো জোড়াতালি নাই একটা।
এটা কিন্তু দেখেন ভিউয়ার্স বাঁকানো, রাইট ভাইয়া?
জি হ্যাঁ, এখানে রাউন্ড করা, এটা একটা মোটা গাছ থেকে এটা রাউন্ড করে কার করে নেওয়া রয়েছে।
বাঁকানো। আচ্ছা,
হ্যাঁ, আর এটা যদি ফিনিশিংটা দেখেন, জি এটা পায়া, আর এটা টোটালি এখানে এভরিথিং আপনার মেহাগুনি কাঠ দেওয়া, এখানে যে এখানে সাপোর্ট দেওয়া আছে, দেখেন সুন্দর করে এই ফিনিশিংটা দেখেন সুন্দর করে একদম।
এই যে দেখেন ফিনিশিংটা কত সুন্দর, এখানে কিন্তু একটা সাপোর্ট দেওয়া আছে। জি, পায়াটা দেখেন কত বাঁকানো। জি, আমরা যদি একটু সোজা করি চেয়ারটা, এই যে দেখেন ভিউয়ার্স পায়াটা কিন্তু খুব বাঁকানো।
জি, আর এখানে যে আমি একটু বসে দেখায় দিচ্ছি একটা চেয়ারের ভিতরে, এখানে বসলে তারপর এখানে যত স্বাস্থ্যমানি বসুক এখানে একটা সাপোর্ট দিবে বসার ভিতরে।
জি শিওর, এই যে দেখেন কত সুন্দরভাবে, জি এই যে দেখেন সাপোর্টটা কত সুন্দরভাবে দেওয়া।
হ্যাঁ, আমি বসছি অনেক। জি,
এই জি দারুণ।
এটা হলো ছয় চেয়ারের ভিতরে করা রয়েছে।
ছয় চেয়ার, কেউ যদি চায় ভাই আট চেয়ার নিবে, দেওয়া যাবে?
হ্যাঁ, আচ্ছা, আর অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখাবো, এটা রেডি হচ্ছে ইনশাআল্লাহ।
জি, এটার উপর একটা গ্লাস থাকবে, গ্লাসের সাইজটা কি হবে?
হ্যাঁ, এটা তিন ফিট বাই পাঁচ ফিট, পিএসপি কোম্পানির ten milli glass।
জি Ten milli glass। আচ্ছা জি, এটা সম্পূর্ণ মেহগুনি কাঠ।
জি, পিএসপি কোম্পানির লেখা থাকবে। আর টোটালটাই মেহগনি কাঠ। আর ফিনিশিংটা দেখেন এখানে, এই দেখেন সুন্দর করে, জি ভাবে করা রয়েছে, নেট ফিনিশিং।
ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স কত একদম সুন্দর ম্যাট ফিনিশিং সুন্দর।
জি
এবং এখানে কিন্তু আপনারা চাইলে গ্লাসটা যেহেতু উপরে থাকবে, এখানে আপনারা চাইলে ফুলের টব, বিভিন্ন শোপিস, বিভিন্ন আইটেম রাখতে পারবেন সাজানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ রাখার সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ জি জি এটার ভিতরে দুইটা কালার আছে, দুটোটাই দেখা যাচ্ছে।
সুন্দর নান্দনিক একটা ডাইনিং টেবিল। এটা মূলত হাতিল ডিজাইন বলা হয়।
এটা যে হাতিল ডিজাইন এটা করা রয়েছে।
জি জি, এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাইয়া?
তা এটা হ্যাঁ অবশ্যই গুনে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে দশ বছর।
আর কালারের জন্য দশ বছর।
জি
চমৎকার একটা ডাইনিং টেবিল, প্রাইসটা পঁয়ত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স।
পঁয়ত্রিশ হাজার টাকা।
চমৎকার নান্দনিক এই ডাইনিং টেবিলটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর এই যে দেখেন সেম মডেলেরই আরও একটা, এই যে দেখেন সুন্দর।
বা এই যে এই পাশে আরেকটা আছে দেখেন। জি জি এটা চকলেট কালারের ভিতরে, হালকা চকলেট কালারের ভিতরে করা আছে।
জি,
জি দেখেন এটার ভিতরে যে গ্লাসটা দেওয়া আছে উপরে।
এই যে এই গ্লাসটাই এটার মধ্যে থাকবে, সেম টেন মিলি গ্লাস, একদম ক্রিস্টাল ক্লিয়ার, বুঝতেই পারছেন ভিউয়ার্স।
হ্যাঁ জি জি হ্যাঁ ওই সেম গ্লাসটাই ওটার উপরে থাকবে, টেন মিলি গ্লাস থাকবে। জি জি
এই যে দেখেন ওজি করা আছে, হাত টাত কাটার কোনো সম্ভাবনা নেই। এবং দেখেন এই সাইডের ডিজাইনটা দেখেন, একটু ডাস্ট আছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন, আপনাদেরকে একদম ক্লিন করে দেওয়া হবে।
জি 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 হ্যাঁ এটা চেয়ারটা দেখেন, এখানে এই কাপড়ের কালারটা একটু ভিন্ন ওটার চাইতে।
সুন্দর চেয়ারটা যদি দেখাই,
এটা এটাও ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় এটা করা রয়েছে।
জি জি,
হ্যাঁ সাইডটা দেখেন, এখানে ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে।
কত সুন্দর।
এটাও মেহগনি কাঠের ভিতরে তৈরি করা রয়েছে, একশো একশো ফিনিশিং দেওয়া আছে, কোনো কমতি নাই।
জি জি,
আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারেন আপনারা এই প্রোডাক্টগুলো।
এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও মেহগনি কাঠ।
এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। জি হ্যাঁ মেহগনি কাঠ।
এরপর
বা এই পাশে একটা আছে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা, পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে করা রয়েছে।
জি
এটাও গুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, কালার সার্ভিস হলো দশ বছরের। এটা হলো ভিক্টোরিয়া টপ ডাইনিং বলা হয় এটা।
প্রাইস, জি ম্যাটেরিয়ালটা হচ্ছে এমডিএফ।
দে হ্যাঁ এমডিএফ এর ভিতরে তৈরি করা হয়েছে।
এই পায়াটা কিসের আছে ভাইয়া?
হ্যাঁ পায়াটা সলিড মেহগনি কাঠ।
মেহগনি। কেউ যদি চায় এমডিএফ দিয়ে নিবে, দেওয়া যাবে।
হ্যাঁ পায়াগুলো সলিড মেহগনি। যে হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না।
জি, এবং দেখেন চেয়ারটা দেখেন একটু, যদি আমরা চেয়ারটা দেখাই ভাইয়া, এই যে দেখেন চেয়ারের ডিজাইনটা, কালার ফিনিশিং মাশাআল্লাহ।
জি জি চেয়ারটা দেখায় দিই, এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, কাঠ কালারের ভিতরে করা রয়েছে। জি নকশার উপরে গোল্ডেন কালার দেওয়া আছে।
জি, এই যে দেখেন নিখুঁতভাবে কাজ করা।
যা যেভাবে চাও, অনেকেই দেখা গেছে আপনার কাঠ কালার করে নিতে চা।
এটা কি ভাইয়া গ্রুপ করা না?
হ্যাঁ গ্রুপ করা রয়েছে এখানে, গ্রুপ করে ভিতরে ঢুকে দেওয়া রয়েছে এখানে।
গ্রুপ করে ভিতরে ঢোকানো। জি একদম, এটা হচ্ছে আপনার এমডিএফ।
জি হ্যাঁ এমডিএফ এর ভিতরে তৈরি করা।
কালার ফিনিশিং মাশাআল্লাহ খুব সুন্দর। আপনারা চাইলে কিন্তু এটা তেঁতুল বিচি কালার করে নিতে পারবেন।
জি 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 এটা প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা।
জি, এই যে দেখেন বিশ হাজার টাকা নান্দনিক এই ডাইনিং টেবিলটি আপনারা পেয়ে যাবেন। এরপর
জি এটার ভিতরে যেরকম ওই পাশে আরেকটা আছে।
এই যে দেখেন আরো একটা আছে, এই কালারটা আপনারা নিতে পারবেন বিশ হাজার টাকা।
জি হ্যাঁ ওটাও নিতে পারবে বিশ হাজার টাকা।
জি, হকি ডাইনিং টেবিল, এই যে দেখেন দেখলেই মনটা জুড়িয়ে যাবে ভিউয়ার্স, সুন্দর।
ভাই এখন একটা হকি ডাইনিং দেখা দিচ্ছি, দেখেন যে দেখতেই সুন্দর লাগে। জি
এই যে দেখেন সাইড দিয়ে কতটুকু বাঁকানো ভাই রে ভাই, অনেকে ছুরি ডাইনিংও বলে থাকে।
ব্যাক সাইডটাও দেখেন, এখানে একটু কার করা রয়েছে, রাউন্ড করা সুন্দর করে, ছুরি ডাইনিংও বলে এটা।
জি
জি হ্যাঁ এটা পায়াগুলো সলিড মেহগনি কাঠ, আর বাকি অংশগুলো আপনার এই মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করেছে।
এমডিএফ, এমডিএফ আপনারা চাইলে অগ্নিয়ার মধ্যেও করতে পারবেন।
এই টপটা দেখেন, জি
এই যে দেখেন টেবিলের ডিজাইনটা দেখেন, টেবিলের ডিজাইনটা কিন্তু চেয়ারের সাথে একদম ম্যাচ করানো।
ম্যাচিং করা, ম্যাচ করা রয়েছে।
জি চমৎকার।
এটা হলো ভিক্টোরিয়া টপ ডাইনিং বলা হয়, এটা ভিক্টোরিয়া মানে কার করা রয়েছে।
জি জি
তাই এটা হচ্ছে উপরে গ্লাস হবে টেন মিলি গ্লাস, পিএসবি কোম্পানির, এটার সাথে ম্যাচিং করা থাকবে।
আচ্ছা জি জি আচ্ছা,
হ্যাঁ, তাই এটার প্রাইসটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা পেয়ে যাবেন। এরপর
জি ভাই, এখন একটা ময়ূর ডাইনিং দেখায় দিচ্ছি। জি
ময়ূর dining table, down model table দেখেন। জি সুন্দর, এই যে দেখেন ভাই একদম ময়ূর পাখা মেলে রয়েছে দেখেন, সুন্দর।
এই যে চেয়ারটা দেখায় দিচ্ছি। জি সুন্দর করে। জি, আর ব্যাক সাইডটা যদি দেখা যায় এখানে দেখেন কত সুন্দর করে এখানে দেখা যাচ্ছে, কালারটা দেখেন, হ্যাঁ ফিনিশিংটা দেখেন।
জি এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এই যে ডিজাইনগুলো দেখেন, কালার ফিনিশিং একদম চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন।
জি, এটা সামনে দুইটা পায়া হলো সলিড মেহগনি কাঠের ভিতরে করা, আর বাকিগুলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
জি জি এই যে দেখেন
এটার উপরে আপনার টেন মিলি গ্লাস হবে পিএসপি কোম্পানির।
টেন মিনিট গ্লাস হবে।
জি, যে যেভাবে নিতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
জি সুন্দর একটা ডাইনিং টেবিল দেখেন, এটা যখন ভিউয়ার্স আপনাদের রুমে রাখা হবে খুব সুন্দর লাগবে।
এটা জি, এটা প্রাইসটা পড়বে ছাব্বিশ হাজার টাকা,
জি এটার প্রাইসটা ছাব্বিশ হাজার টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে, সুন্দর।
সেম গ্যারান্টি থাকবে। জি বা এই যে এই পাশে দেখা যায় নর্মাল একটা ডাইনিং আছে এখানে, এটা ছয় চেয়ারের ভিতরে করা আছে।
এরপর এই যে দেখেন
এটা যদি জি জি এটা ছয় চেয়ার থাকবে।
নর্মাল ডাইনিং। জি
নর্মাল বলতে এটা উপরে টপটা দেওয়া হয় নাই, মাল মেটেরিয়ালস সব সেম থাকবে।
জি সেম। জি
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন, সুন্দর একটা চেয়ার।
জি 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 ভাই, যে পাশে আরেকটা আছে দেখা দিচ্ছে ময়ূর ডাইনিং।
এই যে দেখেন, জি
জি, অনেকগুলো ময়ূর ডাইনিং আছে, দেখা দিচ্ছি ভিডিওতে।
এই যে দেখেন ময়ূর ডাইনিং এর কিন্তু হিউজ কালেকশন আজকে।
জি জি হিউজ কালেকশন আছে।
এই যে চেয়ারটা দেখেন,
এই চেয়ারটা দেখেন, এটা কাঠ কালার ভিতরে করা আছে।
জি
হ্যাঁ, আর এটা সামনে দুটা পায়া মেহগনি কাঠ, বাকি অংশগুলো আপনার মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা আছে।
এই যে দেখেন, জি এই যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা গোল্ডেনের মধ্যে।
আর এই টপটার ভিতরে দেখা দেয় দেখেন, জি কাজ করা রয়েছে, যে সুন্দর করে এখানে গোল্ডেন কালার করা রয়েছে।
জি সুন্দর। এই যে ফিনিশিং যদি কাছ থেকে দেখাই, এই যে দেখেন একটা কালার কিন্তু আরেকটার উপরে যায় নাই ভিউয়ার্স, কত সুন্দরভাবে কাজ করা, সুন্দর মাশাআল্লাহ, চমৎকার।
জি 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 সেম গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে দশ বছর, গুনে পোকার জন্য বিশ বছর। এটা প্রাইসটা পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, দারুণ।
জি ভাই, তেঁতুল বিচি কালারের ভিতরে যে আরেকটা দেখেন
এরপর এই যে তেঁতুল বিচি কালারের মধ্যে ময়ূর ডাইনিং।
ময়ূর ডাইনিং।
জি এই যে ফিনিশিং দেখেন।
জি এই যে দেখেন ফিনিশিংগুলো দেখেন। জি, কথা কাজে মিল পাবেন, কোনো ব্যতিক্রম পাবেন না আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
জি
যেটা আপনাদেরকে কথা দিব সেটা ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন।
ইনশাল্লাহ। একটু যদি বসেন হুজুর, আমি একটু দেখাই কি এরকম কেমন লাগে।
জি
এই যে দেখেন কত সুন্দরভাবে রিল্যাক্সে বসা যায়, একদম সাইডের থেকে দেখাই, যে পিঠটা দেখেন সুন্দর, দারুণ একটা ভাইব আসে।
জি এখানে সাপোর্ট দিচ্ছে এখানে মাঝখানে বসার পর।
জি Thank you.
তা এটাও হলো টপ করা আছে।
এই যে টেবিলটা, জি
হ্যাঁ, এটা উপরে সেম টু সেম গ্লাস থাকবে, সেম কাটিনে গ্লাস থাকবে।
একদম এই কাটিংয়েরই কিন্তু একটা গ্লাস থাকবে।
জি, টেন মিলি গ্লাস থাকবে।
জি এর প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা।
এটা প্রাইসটা পড়বে আঠাশ হাজার টাকা। জি, এখন সেগুন কাঠের মার্বেল পাথরের ডাইনিং টেবিল ছয় চেয়ারে দেখায় দিচ্ছি।
এরপর এই যে দেখেন সেগুন কাঠের মার্বেল টপ ডাইনিং টেবিল।
যে মার্বেল টপ ডাইনিং দেখায় দিচ্ছি। এটা যেরকম মানুষ আমরা যে বলি যে কাস্টমাইজ করে দিতে পারি, তার প্রমাণ দিচ্ছি যে দেখেন এই নকশাটা আমাদের কাছে ছিল না, এটা কাস্টমাররা আমাদেরকে দিচ্ছে, তো এটা আমরা কাস্টমার করে তৈরি করছি।
জি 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 জি
হ্যাঁ, আর এইখানে ডিজাইনটাও এটা চয়েস করে দিচ্ছে, তাই এই ডিজাইনটাও আমরা দিয়ে দিচ্ছি, এই কাপড়টাও চয়েস করছে আমরা দিয়ে দিছি কাস্টমাইজ করে।
জি
আর এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটার ভিতরে এখানে রয়তন করা আছে সুন্দর করে।
এই যে দেখেন ভিউয়ার্স ব্যাক সাইডটা, এই যে দেখেন
আর এই কাঠগুলো দেখছেন, ফিনিশিংটা দেখেন একদম ইটালিয়ান, জি লেকার পালিশ করা এটা, জি ওয়াটার কাপড়, এটা ভেলভেট সুইট কাপড়, দামি কাপড়, তুর্কি কাপড় এটা বলে।
একদম সেগুন কাঠ, পিওর চিটাগাং সেগুন, ইটালিয়ান লেকার। জি, একেবারে কাপড়টা কি কাপড় আছে? আচ্ছা আচ্ছা, জি দেখেন সাইডেও কিন্তু কত সুন্দর করে একটা ই দেওয়া আছে, বসলে একদম ভালো একটা সাপোর্ট পাওয়া যাবে, সুন্দর একটা চেয়ার।
এখানে সলিড ফোম দেওয়া আছে। হ্যাঁ, এটা কালকে চলে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, কার করে এখানে বিট দেওয়া রয়েছে সুন্দর করে। জি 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 হ্যাঁ, আর এই এই ডাইনিং টেবিলের এইটা দেখেন, পায়েটা দেখেন, এটার সাথে এই পায়েরগুলো ম্যাচ করা রয়েছে, যে ভিক্টোরিয়া কাটিং করা রয়েছে।
জি, এবার যে ডাইনিং, এই যে দেখেন এই পায়াটা দেখেন, এই যে দুইটাই দেখাই, এই যে দেখেন একদম ভিক্টোরিয়া কাটিং করা। এবং যদি মার্বেলটা দেখেন, এটা কিন্তু কোনো ইপক্সি না ভিউয়ার্স, কোনো এটা আর্টিফিশিয়াল কিছু না, এটা original marble.
জি, আর এটা মার্বেলটা দেখেন, দেখেন না Original marble এটা।
Original marble আপনি যখন হাত রাখবেন দেখবেন একটা ঠান্ডা ফিল পাবেন, একদম সুন্দর।
হ্যাঁ, অবশ্যই ফিল পাবে এখানে। জি
আপনি চাইলে কিন্তু এই মার্বেলটা না নিলেও এটা নিতে পারবেন, ওইটা নিতে পারবেন, যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন, আপনার রুচি অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই নেওয়ার অপশন আছে।
জি,
জি, এটা যেরকম আপনার এই মার্বেলটা থাকবে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, জি বিগ সাইজ।
ছয় বিগ সাইজ। জি
হ্যাঁ, আর এটাও অনেক মজবুত করা এটা, কারণ এই মার্বেলটা হলো অনেক ওজন, ঠিক আছে।
জি, এই যে হাইসাগুলো কিন্তু জি চিটাগাং সেগুন,
জি, চিটাগাং সেগুনের ভিতরে করা রয়েছে। এটা যদি আমাদের কাছ থেকে নিতে পারে একদম এটা ফিক্সড রেট পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় viewers marble top dining table, একদম রিজনেবল প্রাইস। আপনারা মার্কেট জাজ করবেন, জাজ করলে বুঝতে পারবেন যে আসলে এরকম প্রাইসে মার্বেল টপ ডাইনিং সেগুন কাঠ দিয়ে পাওয়া যায় কি না।
জি,
ওকে ভাইয়া, আপনাদের ভাই সেগুন কাঠের গ্যারান্টি থাকবে?
গুণে পোকার জন্য পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একদম ভিউয়ার্স বুঝতেই পারছেন হাই কোয়ালিটি।
জি ভাই, এই যে পাশে আরেকটা কালার করা আছে।
এরপর আরেকটা দেখেন, আরও একটা সেগুন কাঠের মার্বেল টপ ডাইনিং টেবিল।
জি
এই যে দেখেন চেয়ারটা যদি দেখাই ভাইয়া,
জি, কালারটা চেঞ্জ, ডিজাইনটাও চেঞ্জ।
এটা আর একটু ডিপ কালার, জি সুন্দর।
হ্যাঁ, এটা বিট কালার আছে। জি হ্যাঁ, এটা গিয়া কালারের ভিতরে করা আছে, যে স্টোন করা রয়েছে।
এই যে দেখেন এখানে এখানে স্টোন করা আছে। জি
হ্যাঁ, এটা সাইডটাও এখানে দেখেন রয়তন করা আছে সুন্দর করে।
এই যে দেখেন এটাও রৈতন করা আছে, আপনারা চাইলে অন্য ডিজাইন নিতে পারবেন।
এটাও হ্যাঁ অবশ্যই স্যুট ভেলভেট স্যুট কাপড় এটা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন গুণে পোকার জন্য পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি সহ।
সুইট ভেলভেট কাপড়, জি
এটা প্রাইসটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই, এই পাশে আরেকটা আছে সুন্দর।
এরপর আরো একটা আছে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ডাইনিং, কালারটা দেখেন ভাইব্রেন্ট, মাশাআল্লাহ।
জি জি, আর এটা যদি আপনারা এটা দেখা দেয় দেখেন ফিনিশিংটা দেখেন, এই যে কাঠের বিলে।
আমরা যদি এদিক থেকে দেখাই, এই যে দেখেন কালারটা ফুটে রয়েছে, ফেব্রিক্সটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম ফুটে থাকবে।
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ ভাই।
এটা কি কাঠ ভাইয়া? এই যে দেখেন,
ফাইবারে বলবে যে এটা আমি সেগুন কাঠ, দেখেন।
এই যে দেখেন একদম ফাইবারই বলবে। এই যে দেখেন ফাইবারগুলো দেখেন কাঠের, সুন্দর।
জি জি
এখানে বাটন করা আছে, চমৎকার।
জি জি,
এটাও সেগুন কাঠ, same size, same same আপনার টপ থাকবে, মার্বেল, মার্বেল যেটা বলবেন, যেমন আপনাদের নিজস্ব পছন্দ থাকলেও ভাইয়ারা কিন্তু এনে দিতে পারবে, কাস্টমাইজ করতে পারবেন।
same size. আপনি মার্বেল যেটাই নেন দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
ছয় চারা ডাইনিং, প্রাইসটা পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এটা পঁয়ষট্টি হাজার টাকা ভাই,
দেখেন ভাইয়ার ডিজাইন চেঞ্জ হয়েছে, কালার চেঞ্জ হয়েছে, মার্বেল চেঞ্জ হয়েছে, বাট প্রাইস কিন্তু বাড়ে নাই, সেম প্রাইসই পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা
দারুণ। এছাড়াও কিন্তু দেখেন ভিউয়ার্স ভাইয়াদের কাছে হিউজ পরিমাণ, জি জি এই যে দেখেন, জি ভাইয়াদের কাছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ছবি দিয়ে দিবে।
ভাই। এইগুলো আছে যেরকম এই লাইনে যেগুলো আছে সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে, আর এগুলো আছে বিশ হাজার টাকা। জি, চার চারে চার চারে লাগলে যে আছে এখানে পনেরো হাজার টাকায়।
এই যে দেখেন চার চেয়ার আছে, এই যে দেখেন সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি,
আপনারা ছবি প্রয়োজন হলে অবশ্যই যে কোনো ধরনের ডাইনিং প্রয়োজন হবে চলে আসতে পারেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া আমরা তাহলে অনেকগুলো ডাইনিং টেবিল দেখালাম, এছাড়া তার মানে আপনাদের কাছে সকল ধরনের Furniture পেয়ে যাবেন।
Home Furniture আছে ভাই। একটা বাসা সাজানোর জন্য এক সেট সোফা লাগবে, একটা ডাইনিং লাগবে, একটা বেড লাগবে, কি লাগবে সকল Furniture আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাওয়া যাবেন।
জি হোম Furniture বলতে ভিউয়ার্স আপনাদের যা প্রয়োজন একটা বাসা সাজানোর জন্য, বাসার প্রয়োজনীয়।
জি, বেডরুম সেট আছে আমাদের কাছে, অলরেডি রেডি আছে আমাদের কাছ থেকে, দুইটা বেডরুম সেট আছে।
জি এই যে দেখেন একটা, এই যে দেখেন একটা বেডরুম সেটও কিন্তু সাজানো আছে, আপনারা ছবি চাইলে দিয়ে দিবে।
জি হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই পাশে আছে বিটফুল মডেল।
এই যে, এই যে দেখেন আরো একটা সুন্দর।
জি হ্যাঁ,
ওকে ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া আপনাদের ভাইয়া অর্ডার করার প্রসেসটা বলে দেন।
অর্ডার করা যারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন, আশা করি ভালো লাগবে। আর যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনি ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, শোরুম দেখেন, দেখে কনফার্ম হওয়ার পরে যারা যেই প্রোডাক্ট আপনি কুরিয়াতে নিতে পারবেন, কুরিয়া খরচটা অ্যাডভান্স করবেন। গাড়িতে নিলে কিছু টাকা গাড়িতে গাড়ি কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দেবো। হাতে বুঝে পাওয়ার পরে আপনি বাকি টাকা ওখানে পরিশোধ করার সুযোগ আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা সিস্টেম।
জি
আর যারা আসতে চাচ্ছে,
হ্যাঁ, আসার ঠিকানাটা হলো যারা গাজীপুর থেকে আসবেন হাউস এই স্টেশন রোড নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি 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 একদম বিশাল বড় একটি শোরুম নিয়ে কিন্তু ভাইয়ারা ব্যবসা করছে, বুঝতে পারছেন ভিউয়ার্স। আপনাদের সকল ধরনের Furniture পেয়ে যাবেন ভাইয়াদের কাছে। তো ভিউয়ার্স ভিডিওটি আর বড় করব না, দারুণ দারুণ কিন্তু আজকে আমরা ডাইনিং টেবিল দেখলাম, এগুলো কিন্তু একদম স্পেশাল কোয়ালিটি ছিল। এছাড়া আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডাইনিং টেবিল নিতে পারবেন। তো ভিউয়ার্স ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।